মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য জীবন বিজ্ঞানের তৃতীয় চ্যাপ্টার অর্থাৎ বংশগতি থেকে এই ভিডিওতে রয়েছে সাজেশান, অর্থাৎ 25টা দারুণ দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো সেই প্রশ্নগুলো আমি ধীরে ধীরে বলছি এবং তোমরা সেগুলোকে নোট করে নিও। বংশগতি চ্যাপ্টার থেকে প্রথম প্রশ্ন রয়েছে, জিনোম কি? অ্যালিল ও লোকাস কথা দুটি ব্যাখ্যা করো। হোমোজাইগাস জীব বলতে কী বোঝো? উদাহরণসহ ফিনোটাইপ এবং জিনোটাইপের সম্পর্ক লেখো। ম্যান্ডেলকে কেন ইমাস্কুলেশন করতে হয়েছিল? ম্যান্ডেল নির্বাচিত মটর গাছে উভলিঙ্গ ফুল হওয়ায় কী কী সুবিধা হয়েছিল? 7 নম্বর প্রশ্ন রয়েছে, ম্যান্ডেলের প্রথম সূত্রের বিচ্যুতি ঘটেছে এমন একটি উদাহরণসহ চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। স্বাধীন বিন্যাস সূত্রটি লেখো। আলাদা আলাদা জিনোটাইপ একই ফিনোটাইপ প্রকাশ করে। ম্যান্ডেলের দ্বিসংকরজনন পরীক্ষা থেকে দুটি উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করো। 10 নম্বর প্রশ্ন রয়েছে, সব টেস্ট ক্রস ব্যাক ক্রস, কিন্তু সব ব্যাক ক্রস টেস্ট ক্রস নয় কেন? বেঁটে মটর গাছ সর্বদা বিশুদ্ধ হয় কেন? 12 নম্বর প্রশ্ন রয়েছে, ক্রিস ক্রস উত্তরাধিকার বলতে কী বোঝো? 13 নম্বর প্রশ্ন রয়েছে, অ্যান্ডোস্পার্ম ও গাইনোস্পার্ম বলতে কী বোঝো? 14 নম্বর প্রশ্ন রয়েছে, সন্তানের লিঙ্গ নির্ধারণে পরিবার মাকে দায়ী করে, এটা কতটা সঠিক ব্যাখ্যা করো। সহপ্রকটতা কাকে বলে? সহপ্রকটতা দেখা যায় এমন একটা উদাহরণ দাও। থ্যালাসেমিয়ার কারণ ও লক্ষণগুলো লেখো। বর্ণান্ধতার লক্ষণগুলি লেখো। জেনেটিক কাউন্সেলিংয়ের গুরুত্ব কী? মা আপাত স্বাভাবিক ও বাবা স্বাভাবিক হওয়া সত্ত্বেও ছেলে বর্ণান্ধ কীভাবে হয়? এটা চেকার বোর্ডের মাধ্যমে করতে হবে। পরের প্রশ্ন রয়েছে 20-র দাগে, পুরুষরা কেন হিমোফিলিয়ায় বেশি আক্রান্ত হয়? কুলির রক্তাল্পতা বলতে কী বোঝো? বিশুদ্ধ গোল হলুদ ফলযুক্ত মটর গাছের সঙ্গে বিশুদ্ধ কুঞ্চিত সবুজ ফলযুক্ত মটর গাছের দ্বিসংকরায়নে দ্বিতীয় অপত্য জনুতে উৎপন্ন অপত্য মটর গাছের ফলের কীরূপ বৈশিষ্ট্য দেখা যাবে তার ফিনোটাইপিক অনুপাত লেখো। 23 নম্বর প্রশ্ন রয়েছে, থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীদের বারবার রক্ত দিতে হয় কেন? 24 নম্বর প্রশ্ন রয়েছে, কুলির রক্তাল্পতা বলতে কী বোঝো? 25 নম্বর প্রশ্ন রয়েছে, মানবদেহে বংশানুক্রমে সঞ্চারিত দুটি প্রকরণ সম্পর্কে ব্যাখ্যা করো। এই চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলো তোমরা খুব তাড়াতাড়ি করে তৈরি করে নাও, ভালো করে পড়ো এবং ভালো করে পরীক্ষা দাও। বাকি কোনো অসুবিধা থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি সেইগুলোর উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ।